এই রেসিপিটা বানাবার জন্যে আমি নিয়ে নিচ্ছি হাফ পিস বেগুন, বড় সাইজের বেগুন কুচিয়ে, একটু বাঁধাকপি কেটে, একটু পুঁই শাক কেটে আর একটু আলু কেটে নিয়েছি, কটা বিন কলাই কেটে নিয়েছি, কটা শিম কেটে নিয়েছি। তো এদিকে আমি আর একটু Bhatki মাছের মাথা কুচিয়ে নিয়ে আর এর মধ্যে দিয়ে দিয়েছি তেলের উপর। এটা ভাজা ভাজা হয়ে গেলে দিব এর মধ্যে একটু পেঁয়াজ কোচা দেবো, কাঁচা লঙ্কা কোচা দেবো, আর একটু আদা রসুন বাটা একসাথে দিয়ে দেবো এর মধ্যে। এটা দারুণ চচ্চড়ি লাগে খেতে, হেবি সুন্দর রেসিপি হয়। তো আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কোচানোগুলো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর মাঝখানে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিয়ে মেখে নিয়েছি। তো এইবার আমি সবজিগুলোর মধ্যে দিয়ে একসাথে একটু হলুদ লবণ দেবো, দিয়ে আর ঢেকে দিয়ে চাপা দেবো। তো আমি সবজির উপরেই এবারে এই লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ হলুদ একেবারে সব দিয়ে দিয়েছি। এবার এটা একটু আর একটু নাড়াবো, নাড়িয়ে আমি চাপা দিয়ে গাম খেয়ে গাম খাইয়ে খাইয়ে আর কি এটা করবো, করলে এটা আরও সুন্দর হবে। আর খুব সুন্দর এমনিতে এর ঘ্রাণটাও বেরোচ্ছে। Bhatki মাছের মাথা মানে তো কথাই নেই, সুন্দর লাগে চচ্চড়িটা। তো চচ্চড়িটা আমার রেডি, একদম হয়ে গিয়েছে। আমি এবার নামিয়ে ফেলবো। একটু রস রস থাকতে আমি নামাবো এটা। আর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে।